অধিকাংশ মানুষই চিকেনের অন্যান্য আইটেমের সঙ্গে চিকেন কোরমার রেসিপিটাকে গুলিয়ে ফেলে। চিকেন কোরমাটা কিন্তু একটু ভিন্ন ধর্মী হয়। চিকেন কোরমাটা দুধ দিয়ে রান্না করতে হয়, যা খুবই টেস্টি এবং ইয়ামি হয়, ক্রিমি, টেস্টি এবং জুসি হয়, খুবই খুবই মজাদার হয়। তো আমি কিভাবে চিকেন কোরমাটা আজকে রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার কিচেনে চলে এসেছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এখন ভেজে নিতে হবে।
এবারে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে এরকম এর মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। তেলের উপরে মশলা দিলে কিন্তু মশলার ফ্লেভারটা বেশি দারুণ আসে। এটা এখন লাল লাল হয়ে এসেছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি, এটার মধ্যে ছিল আদা, রসুন, রাঁধুনি বাটা একটু, আর দিয়েছি একটু জোয়ান, এগুলো আমি দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এটাকে একটু ভালোভাবে আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আর এটা কোরমা মশলা যেটা আছে আমি একটু সেটা দিয়ে দিলাম, বেশি দেবো না, কয়েক চামচ। সামান্য পানি দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, করে নিয়েছি পোস্তদানা বাটা এবং বাদাম বাটা, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়া, এটা ধনিয়া গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া ইউজ করছি, বেশি না, সামান্য হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এই এক মরিচ, কাঁচা মরিচ বেটে দিয়েছিলাম, আর এখানে এক চা চামচ। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিলাম, আমি কমিয়ে রেখেছিলাম কারণ মশলাগুলো দিতে যদি পুড়ে যায়। এখন একটু সামান্য পানি দিয়ে দিলাম। মশলাগুলোকে এখন এভাবে নেড়ে দিতে হবে মিশিয়ে। এখন এখন কালারটা সুন্দর চলে আসবে। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটা ভুনা করতে হয়, তাহলে কিন্তু মশলার গ্রেভিটা ভালো হয়। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটাকে ভুনা করে কিছু আলু বোখারা দিয়ে দিচ্ছি। আলু বোখারা আমার কাছে খুব টেস্টি হয় লাগে, এই জন্য আমি দিয়ে দিলাম। আপনারা স্কিপ করতে পারেন আর চাইলে দিতে পারেন, খুবই ভালো লাগবে। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যখন একদম তেল বের হয়ে আসবে ওই পর্যন্ত কিন্তু আমাদেরকে কষাতে হবে। কষানোর মধ্যেই কিন্তু আসলে তরকারির টেস্টটা ভালো হয়। এবারে দেখুন আমি নিয়ে নিয়েছি মুরগি, দিচ্ছি এখন। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। এভাবে মুরগির কোরমাটা রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। এখন এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, পানি ছাড়া কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এটাকে ঢাকনা দিয়ে দিয়ে কষাতে হবে ভালো করে। নেড়ে চেড়ে দেবো একটু, এভাবে নেড়ে চেড়ে কিন্তু কষায় নেব। এবারে ঢাকনাটা তুলে এর মধ্যে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দেবো। টক দই দেবো না, আজকে টক দই নেই, এই জন্য গুঁড়া দুধ দিচ্ছি। এখন আমি দুধটাকে ভালোভাবে এর মধ্যে মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। কোরমা রান্না করতে গেলেও কিন্তু দুধ দিয়েই রান্না করতে হয়। দুধ এবং টক দই যতটা দিবেন ততই ভালো লাগে। তো এইভাবে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেকটা কষানো হয়ে গিয়েছে দেখুন।
দেখুন আমি কিন্তু পুরাটা দুধ দিয়ে দিয়েছি। আপনারা যতটা দুধ দিবেন এই কোরমাটা কিন্তু ততটাই টেস্টি হয়। চাইলে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে আবার পানি দিয়েও দিতে পারেন, আবার পানি দিয়েও রান্না করতে পারেন, সমস্যা নেই। আমি দুধের মধ্যে এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। একটু নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মধ্যে। ক্রিমি ক্রিমি হবে, একদম সফট জুসি। আমি এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করব। কত সুন্দর দুধটা কমে যাচ্ছে আর মুরগিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে মাংসটা। আর এই পর্যায়ে অবশ্যই এক চা চামচ চিনি দিতে হবে, যেহেতু কোরমা টক ঝাল মিষ্টি হয় সেহেতু এখানে একটু চিনি কিন্তু অ্যাড করতে হবে, টেস্টটা ভালো আসবে। টেস্টটা অনেক ব্যালেন্স আনার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। চিনিটা দেওয়ার পরে এখানে একটু নেড়ে চেড়ে দিতে হবে। সবকিছু নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখন ঢেকে দেবো আরও কিছুক্ষণের জন্য। দেখুন এই পর্যায়ে কালারটা দেখুন কত সুন্দর কালার চলে আসতে শুরু করেছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, বেশি দেবো না, ওই তিন চারটা দিয়ে দিলাম। এভাবে আস্ত কাঁচামরিচ দিয়ে একটু ঢেকে দেবো। এই যে ঘিটা আমি এখানে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটা শাহি ফ্লেভার কিন্তু এর মধ্যে অ্যাড হবে, খুবই দারুণ একটা ফ্লেভার আসবে। দেখুন অ্যাড করে দেওয়ার পরে এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন এখন কিন্তু কালারটা অনেক সুন্দর চলে আসবে। এখন একটু একটু আস্তে দিয়ে রাখবো, চুলাটা লো হিটে দিয়ে রাখবো আমি, যাতে একটু কালারটা বের হয়। এই পর্যায়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে এখানে, কারণ পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি আসবে এখানে। আমি যেহেতু পেঁয়াজ তখন অল্প দিয়েছিলাম, এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এভাবে সবকিছু মিক্স আপ করে দেবো। আর এইটুকু ঝোল কিন্তু রাখতে হবে, এইটুকু গ্রেভি থাকলে পরে আবার শুকিয়ে যাবে। এই জন্য এরকমই আমি ঢাকনাটা আমার সব কিছু টেস্ট করে দেখেছি, সব পারফেক্ট, একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর কিছু কিছুটা ঢাকনা দিয়ে একেবারে দমে রেখে দেবো, খুবই লো হিটে আমি একদম লো হিটে দম রেখে দেবো। এবারে জাস্ট দেখুন কালারটা, ওয়াও, যেমন কালার তেমন সুগন্ধ। এদিকে রান্নাঘরে কেন আমার ঘরে পুরো ঘরটা ছড়িয়ে গিয়েছে, এত সুন্দর দারুণ একটা ফ্লেভার এসেছে। এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিলাম। চুলাটা বন্ধ করে দিয়ে এইভাবে আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, তাতেই আমাদের রান্নাটা কমপ্লিট। এইবার দেখুন ফাইনাল লুকস, এই যে কালারটা দেখুন, জাস্ট একটু হলুদ দিয়েছিলাম, আপনারা চাইলে হলুদ ছাড়াও কিন্তু এই কোরমাটা রান্না করতে পারেন। তো আমি হলুদ দিয়ে রান্না করেছি জাস্ট একটু কালার হওয়ার জন্য। এই যে এরকম গ্রেভি গ্রেভি, আর কতটা জুসি হয়েছে মাংসটা দেখতে পাচ্ছেন, দেখুন।
প্রিয় ভিউয়ার্স, দেখলেন তো কত সহজে আমি চিকেন কোরমাটা তৈরি করে ফেললাম। এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।